তিন ছেলে বিদেশ থাকে অথবা তিন ছেলে উপার্জন করে, বাড়িতে বাপ মা আছে, এই মনে করেন পাঁচজন মানুষের একসাথে সংসার। দেখা গেল কি করে, তিন ফুতে মিললা দুই ফুতে মিলে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিছে, দিয়া আব্বা মার নামে কোরবানি দিয়া দিছে অথবা বাপের নামে কোরবানি দিছে। হ্যাঁ, এরপরে জিজ্ঞাসা করলে বলবে হ্যাঁ হুজুর আমরা বাড়িতে কোরবানি হয়েছে আমরা বাড়িতে। অথচ এই তিনও ছেলে তাদের কাছে সামর্থ্য পরিমাণ নেশাব পরিমাণ সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সম পরিমাণ টাকা, এক বড়ি রূপার দাম যদি সর্বোচ্চ বাজারে সতেরোশো আঠারোশো টাকা হয় এক বড়ি রূপার দাম, তাহলে এক লাখ টাকার নিচে, তাহলে এক লক্ষ টাকার নিচে হয়। তাহলে যার কাছে এক লক্ষ টাকার নিচে নিত্য প্রয়োজনীয় অতিরিক্ত সম্পদ মাল জমা আছে তার উপরেই কোরবানি ওয়াজিব। তাহলে প্রবাসী ছেলেদের কাছে নব্বই হাজার এক লাখ টাকা থাকে না? কথা বলেন না কেন? উপার্জনকারী ছেলেদের কাছে আজকে তিন বছর চাকরি করে, চার বছর চাকরি করে, ব্যবসা করে, মনে করেন বিয়ে করে নাই কিন্তু উপার্জন করে, বালেক সাবালক ছেলে, তাইলে তার তো উপার্জন আছে, তার তো টাকা আছে, জমা আছে, তার তো শুধু এই বাড়িতে যে বিশ হাজার টাকা দিছে এই বিশ হাজার না তার টাকা, তার কাছে আরো টাকা আছে না? কথা বলেন না কেন? তাইলে এই তিনজনের উপরে কোরবানি ওয়াজিব। তাইলে যদি বাপ মার নামে কোরবানি দেয় নিঃসন্দেহে বাবা মার কোরবানি হবে, ছেলে বাপ মারে যে দিছে এটার সওয়াব পাবে, কিন্তু তার উপরে যে কোরবানি ওয়াজিব আজ ছিল আল্লাহর কসম ওই কোরবানি আদায় হবে না, হবে না, হবে না, দন্তান্নায় কান্না। তাইলে এই জন্য আমনগো বাড়িতে কোরবানি হইছে, আমনগো বাড়িতে গোস্ত খানার ব্যবস্থা হইছে। কোরবানি হবে তো যতজনের উপরে কোরবানি আসছে অতজনের কোরবানি দিলে। কথা বোঝেন নাই? আমরা তো এক লগে, আপনি এক লগে না দুই লগে, এটা তো আমার দেখার বিষয় না। হেতে তো এখনো বিয়েই করে না হুজুর, হেতের কি এর কোরবানি? কোরবানি বিবাহ করতে হইলে কোরবানি করা বা কোরবানির সাথে বিবাহের কি সম্পর্ক? হেতে বিয়ে করে নাই, এখন আর দেরি আছে, আগামী মাসের পাঁচ ছয় তারিখের দিকে কোরবানি, আপনি এখন বিয়ে করে এলেন, কথা বলেন না কেন? আচ্ছা, মহিলার কাছে স্বর্ণ আছে এক বড়ি দেড় বড়ি, কথার কথায় পাঁচ হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে জমা, অতিরিক্ত অতিরিক্ত বেডিতে টেয়া অতিরিক্তই, তো বুড়ি কি বাজার করে নাকি টাকা দিয়া? এই ঈদের তিন দিন, মানে যেই তিন দিন কোরবানির দিন, কোরবানির দিন এবং তার পরের দুই দিন, কয়দিন হলো? এই তিন দিনে যদি কোনো মহিলার কাছে স্বর্ণ অলংকার এবং কিছু জমা টাকা থাকে পাঁচ হাজার দশ হাজার, এই দুইটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দামের সমপরিমাণ দাম হয়, তো সাড়ে বাউন্ন ভরি রূপার দাম তো আমি ধরলাম সতেরোশো টাকা ধরলেও এক লাখ টাকা হয় না, তাহলে নব্বই হাজার আশি নব্বই হাজার টাকা হিসাব করলেই বের হয়ে যাবে। আর এই হিসাব করে দাও, সতেরোশো টাকা ধরে দাও, হিসাব করে দাও, সর্বোচ্চ সাড়ে সতেরোশো টাকা শুনছি, সতেরোশো পঞ্চাশ ধরে সাড়ে বাউন্ন ভরির দাম কত আসে কও? অষ্টআশি হাজার চারশো টাকা সর্বোচ্চ দাম দেখছি আমি, হাই রেট, গ্রাম অঞ্চলে আরো কম, সর্বোচ্চ তাহলে অষ্টআশি হাজার চারশো টাকা। তো মহিলার স্বর্ণ এবং ওই টাকাটা মিলাইয়া যদি এই পরিমাণ টাকা হয়, দাম হয় আর কি, দোনোটা মিলাইলে তাহলে এখন নিঃসন্দেহে কসম আল্লাহর এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে এখন এক ভরি স্বর্ণের দাম কত? তো খবর আসেনি কোনো? এক ভরি স্বর্ণের দামই দিয়ে এক লাখ টাকার উপরে, তো আর লগের পাঁচ হাজার মিলাইলে, দশ হাজার মিলাইলে এক ভরি স্বর্ণের দাম এক লাখ পঞ্চাশ হাজার, আর যদি আলগা দশ হাজার, তে এই এক লাখ ষাট হাজার টাকা অষ্টআশি হাজার টাকার কম না বেশি? তো মহিলার উপরে কোরবানি ওয়াজিব কিনা? কথা বলেন না কেন? কথাও কয় না, না কইলেন যদি শূন্যালয় বাইতে, তাহলে কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব ভেবে দেখেন। হ্যাঁ বলেন না, বেডি তোরে শুনাইতো নাই, যদি জিজ্ঞাসাও করে তার বেডি বেডি বেশি কথা বোঝো, বেডি রুডি না বানাইবা, রুডি বেডির জন্য হলো রুডি আর গোস্ত। তুমি তেন বুঝতা না, যে আমি তো বুঝি না, তুমি কি বুঝবা? শুধু ফেতরা মহিলার কপালে জোটে শুধু ওই ফেতরাটা, বুঝেন না? যেহেতু একশো দশ টাকা একশো টাকা, এইটা একবারে মসজিদের বারান্দার বাহির থেকে রমজান মাসের প্রথম শুক্রবারে একেবারে চিল্লাইয়া জিগা, হুজুর ফেতরা কত, মাইকে কইয়া দিয়েন। আরে সুবহানাল্লাহ, এত বড় দানশীল, হ্যাঁ ফেতরা দিব, খামখেয়ালি মনে করেন। ছয়জন মানুষের ফেতরা ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা একেবারে মাইকিং করে দিলে ছয়শো টাকা, আর মাইক না মাইলে তো মাইক গলাই নিব গা ছয়শো টাকা। তাইলে ফিতরার বেলায় অনেকেই কিছুটা এইটা দেয় একশো দেড়শো টাকার কারণে, কিন্তু জাকাত দেয় না, কোরবানি দেয় না, হজ করায় না। অথচ হজ ফরজ ইবাদত, কোরবানি ওয়াজিব ইবাদত, জাকাত ফরজ ইবাদত। কোন মুমেন ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ছাড়তে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকার পরেও যে কোরবানি করলো না, নবীজি বলেন সে যেন আমাদের নামাজে না আসে। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, হয় যেন নামাজে না আসে, তুই নামাজে আসিস না, তুই আমাদের মুমিনের সাথে চলিস না বেটা। এই জন্য আরো বিস্তারিত মাসালা বোঝা দরকার। আমি রাত হয়েছে দেখে এক কথাই বললাম আর কি। অনেক প্রবাসী ছেলের উপরে আপনি বাবার নামে কোরবানি হোক, কোনো অসুবিধা নাই, কিন্তু তার কোরবানি হইতে হবে। বুঝেন নাই আমার কথাটা? দুজনের বাপ দুজনের কোরবানি হবে, গরু ছোট হোক, দুজনের খাসি দেওয়া হোক, একজনের নামে গরুতে শরিক দিলেন, আরেকজনের লেগে একটা খাসি কোরবানি দিলেন, অসুবিধাটা কি? কিন্তু হুকুম তো আদায় করি, এটা তো শুধু গোশত খানা না, এটা কি ইবাদত। কোরবানি গোশত খাওয়া না ইবাদত? কোরআনে আল্লাহ বলছে ওয়ায়াযকুরুসমাল্লাহা ফি আইয়ামিম মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলেন কোরবানি নির্ধারিত দিন দিনে যে চতুষ্পদ প্রাণীগুলো জবাই হয়, ওই সময় যে আমি আল্লাহর নাম আল্লাহু আকবার আমার বান্দারা একসাথে বলে, আল্লাহ বলেন ওই আমার নাম জিন্দা করা, আমার নাম বুলন্দ করা, এই উদ্দেশ্যেই আমি আল্লাহ কোরবানির বিধান দিয়ে থাকি। তাহলে আমি গোশতের জন্য না, আমি আল্লাহ গোশতের জন্য না, আমার নাম বুলন্দ হোক, আমার বান্দার কলিজার মধ্যে আমার ভয় আসুক, আমি সেটা চাই। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এজন্য প্রত্যেকে আরো বিস্তারিত নিজেদের আশেপাশের আলেম থেকে কোরবানির মাসআলা জেনে নিবেন, কোরবানির মাসআলা জেনে নিবেন, খামখেয়ালি করেন না। মা বোন যারা শুনতেছেন মাইকে, আপনাদেরকেও বলি, নিজের স্বর্ণের বলে তো আমি কোত্থেকে দিব, আমার টাকা আসবে কোত্থেকে, এই স্বর্ণ থেকে দিবেন, ওই জমানো টাকার থেকে দিবেন। আপনার স্বামীকে মহব্বতের সাথে বলবেন যে সারা জিন্দিগি তোমার ঘর করলাম, তোমার জন্য জীবনের সব কিছু দিলাম, তুমি আমার একটা কোরবানি কদ্দুর এ দূর দিতা না তো বলেন, মহব্বত করে আন্তরিকতার সাথে করেন, যেভাবে হোক। যে নারীর উপরে, হ্যাঁ কোনো নারীর কাছে যদি স্বর্ণ এবং জমা টাকা নাই, মনে করেন শুধু স্বর্ণ আছে এক ভরি, দুই ভরি, তিন ভরি, কিন্তু আর কিছু নাই, মানে আর রূপাও নাই আর টাকাও নাই, তাইলে শুধু স্বর্ণ যদি থাকে সাড়ে সাত ভরি হইতে হবে। বুঝছেন নি কথাটা? কিন্তু স্বর্ণের সাথে যদি কি থাকে, কিছু টাকা জমা থাকে, কিছু রূপা থাকে, তাহলে দুইটা মিলাইলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম, ওই যে বললাম সর্বোচ্চ অষ্টআশি হাজার চারশো টাকা হিসাব দেখাইলো, এই পরিমাণ হলেই কোরবানি দিতে হবে। এই জন্য আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি কোনো মহিলা কোরবানি দিতে না চায়, অথচ টাকাও আছে স্বর্ণও আছে, তাহলে কোরবানির আগের দিন আমাদের মাদ্রাসায় এই টাকাটা যদি দান করে দেয়, তাইলে আর কোরবানি দেওয়া লাগবে না। একবারে সুন্দর বাচ্চা গেলেন। আ আমার মাদ্রাসার মধ্যে প্রায় দুই কোটি বিশ লাখ টাকা দিয়ে আমি মাদ্রাসার জন্য এক একর প্রায় জায়গা, সাড়ে চুরানব্বই শতক জায়গা কিনছি। আমার অনেক টাকা দরকার মাদ্রাসার জন্য, আপনি দিয়া দিয়েন, তাইলে আপনার উপরে আর কি আসবে না, কোরবানি ওয়াজিব আসবে না।
আল্লাহ সবাইকে কবুল করেন। মূল উদ্দেশ্য হইল ফাঁকি দেওয়ার দরকার নাই। ফাতিবু বিহা নাফসান, নবীজি বলছে খুশি খুশি কি করো করবা, এটাকে মুসিবত মনে না করা, এটা একটা বেজাল মনে না করা, এটা একটা ঝামেলা মনে না করা। পনেরো বিশ হাজার টাকার চাইতেও মানুষ ছোটখাটো অনেক অনুষ্ঠানে, ছোটখাটো রোগ বালাইতেও মানুষ এর চাইতে বড় টাকায় খরচ করে ফেলে, করে না বলে? তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। সর্বশেষ কথা হলো ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছে বান্দা মনে রেখো, হাবিলের জবান দিয়ে বলা হয়েছে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকি যারা গুনাহ থেকে মুক্ত থাকে, আল্লাহ কেবল তাদের ইবাদত কবুল করে থাকেন। এজন্য ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, দান, সাদাকা আমার বাপ সবার জন্য, আমার জন্য, আপনাদের জন্য জরুরি কথা, গুনাহ থেকে মুক্ত থাকতে হবে।